জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। আগের মতো পিছনের দিকের কোনার আসন নয়, বিরোধী নেতা কি তাহলে প্রথম সারির রাহুল গান্ধী? নজরবন্দি আমলারা, ধমক মন্ত্রীদের নবান্নে ক্যামাক স্ট্রিট মডেল, মমতা বৈঠক নিয়ে তিন মত তৃণমূলের। শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্রের পদত্যাগ চেয়ে দিল্লিতে বিক্ষোভ। কেজরিওয়ালের কি জামিন হবে? আজ দিল্লি হাইকোর্টে কেজরিওয়াল মামলার রায়। জ্যোতিপ্রিয়ের জামিন মামলার শুনানি আজ হাইকোর্টে। লোকসভা পশ্চিমবঙ্গের সংসদের শপথ গ্রহণ আজ। নিট এবং নেটের দুর্নীতির প্রতিবাদে শহরের চার বাম কংগ্রেস ছাত্র সংগঠনের মিছিল। রাস্তা ঝাড় দেব আমি, প্রশাসনিক বৈঠকে মমতার রুদ্রমূর্তি। নির্বিচারে ধমক মন্ত্রী, আমলা এবং পুলিশকে। অনশনে বসে হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন অতসী, আপ নেত্রীকে ভর্তি করানো হলো হাসপাতালে। মমতার মার্কশিটে বাংলার পুরসভা, কোন সূচকে কে ভালো কে খারাপ নবান্নে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিটের প্রশ্নপত্র তৈরি থেকে দেশের বিভিন্ন কেন্দ্রে পৌঁছে দেওয়া সবই সিবিআই এর আতশ কাচের তলায়। তৃণমূলের আসন বৃদ্ধির কৃতিত্ব গিরিরাজকেই। লোকসভার প্রথম দিনেই অস্বস্তিতে শিক্ষামন্ত্রী। বিরোধী পক্ষে বিজেডি ইন্ডিয়ার মঞ্চের সমর্থন বাড়ল রাজ্যসভায়। রাজ্যকে বাদ দিয়ে ফরাক্কা তিস্তা নিয়ে কোনো চুক্তি নয়, প্রধানমন্ত্রীকে চিঠি মুখ্যমন্ত্রীর। সবচেয়ে বর্ষিয়ান সাংসদ কেন প্রোটেম স্পিকার নন, প্রশ্ন বিরোধীদের। আপত্তি উড়িয়ে দায়িত্বে ভাতৃহরি। দেশ চালাতে হবে সকলের সহমতের ভিত্তিতে, জোট সরকারের প্রধানমন্ত্রী মোদীর বার্তা বিরোধীদের। আমাকে দমানো যাবে না, ছ মাস পর মাথা উঁচু করে লোকসভায় ফিরছেন মহুয়া মৈত্র, প্রত্যাবর্তন নিয়ে কি বার্তা? মুখ্যমন্ত্রীর কড়া ধমক হলদিয়া দীঘা কাঁথিকে ঘিরে। আধিকারিকদের খাস তালুক কাঁথিতে পুরসভার কাজে মোটেই খুশি নন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্তুষ্ট নন দীঘা, শঙ্করপুর ও হলদিয়ার উন্নয়ন পর্ষদের কার্যকলাপেও। মনোজের বদলে শঙ্কর, বিজেপির পরিষদীয় দলের মুখ্য সচেতক হলেন শিলিগুড়ির বিধায়ক। সরকারি জমি বেদখল হয়ে যাচ্ছে, মমতার ধমক খেয়েই কাজ শুরু আসানসোলে। প্রথমেই ভাঙল ধর্ণা মঞ্চ। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। আবগারি দুর্নীতি মামলায় অভিযুক্ত দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল কি জামিনে মুক্তি পাবেন? এই বিষয়ে আজ রায় ঘোষণা করবে দিল্লির হাইকোর্টে অবসরকালীন বেঞ্চ। গত সোমবার দিল্লির হাইকোর্টে একথা জানিয়েছেন এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডির আবেদনে সাড়া দিয়ে শুক্রবার দিল্লির হাইকোর্টে দুই বিচারপতির বেঞ্চ কেজরিওয়ালের জামিন মুক্তি স্থগিত রেখেছিল। ফলে এখনও তিহার জেলে রয়েছেন আবগারি দুর্নীতির মামলায় অভিযুক্ত দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির আপের প্রধান। যদিও বৃহস্পতিবার দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতে কেজরির স্থায়ী জামিনের আবেদন মঞ্জুর করেছিল।
আবগারি মামলায় গত একুশে মার্চ কেজরিকে গ্রেপ্তার করেছিল ইডি, কিন্তু তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেননি। ফলে লোকসভা ভোটের আগে প্রচারের জন্য তাকে অন্তর্বর্তী জামিন দেওয়া হয়েছিল। সেই মেয়াদ শেষ হলে আবার তিনি তিহার জেলে ফিরে গেলেন। বৃহস্পতিবার আম আদমি পার্টির প্রধানের স্থায়ী জামিনের মঞ্জুর হয় রাউস অ্যাভিনিউ আদালতে। আজ নজর থাকবে দিল্লির হাইকোর্টের অবসরকালীন বেঞ্চের রায়ের দিকে। রেশন দুর্নীতি মামলায় জামিন চেয়ে কলকাতা হাইকোর্টে আবেদন করেছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। আজ তার আবেদনের শুনানি রয়েছে হাইকোর্টে। বিকেল নাগাদ বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে মামলাটির শুনানি হবে। আদালত কি নির্দেশ দেয় সেই দিকে নজর থাকবে। আজ লোকসভার শপথ নেবেন পশ্চিমবঙ্গের সাংসদরা। এর আগে দুই কেন্দ্রীয় মন্ত্রী তথা বাংলার দুই সাংসদ শান্তনু ঠাকুর এবং সুকান্ত মজুমদার শপথ নিয়েছে। আজ বাংলার বাকি চল্লিশ জন শপথ নেবেন। নজর থাকবে সেই সংক্রান্ত খবরের দিকে। নিট এবং নেট দুর্নীতির প্রতিবাদে আজ কলকাতায় প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছে চারটি বাম ছাত্র সংগঠন। শ্যামবাজার থেকে শুরু হয়ে মিছিল যাবে কলেজ স্ট্রিট পর্যন্ত। নিটে প্রশ্ন ফাঁস সহ একাধিক অনিয়ম, আবার নেটেও অনিয়মকে কেন্দ্র করে কেন্দ্রের অস্বস্তি ক্রমশ বাড়ছে। তদন্ত যত এগোচ্ছে সামনে আসছে নানা অসঙ্গতি, বাড়ছে গ্রেপ্তারির সংখ্যাও। তার জেরে অনেকেরই প্রশ্ন, নেটের মতো নিটও কেন বাতিল করা হবে না? ইতিমধ্যে নিটের প্রশ্ন ফাঁসের তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে সিবিআইকে। বিহার, গুজরাট ও রাজস্থান পুলিশের দায়ের করা মামলার তদন্ত শুরু করেছে সিবিআই। সিবিআই সূত্রের খবর, চার দফায় তদন্ত চলবে। প্রশ্নপত্র তৈরি, ছাপানো থেকে দেশের বিভিন্ন কেন্দ্রে সেই প্রশ্ন পৌঁছে দেওয়ার বিভিন্ন স্তর খতিয়ে দেখা হবে। এর পাশাপাশি সিবিআই খতিয়ে দেখছে পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন ছাপানো, প্রশ্ন পৌঁছে দেওয়া এবং পরীক্ষা শুরুর আগে বিভিন্ন কেন্দ্রে নিরাপদভাবে প্রশ্নপত্র রাখার ক্ষেত্রে কোথাও কোনো অনিয়ম হয়েছে কিনা, যদি হয় সেক্ষেত্রে কে বা কারা তাতে জড়িত। প্রাথমিকভাবে সিবিআই এর তথ্য ভান্ডারে রয়েছে সন্দেহভাজন হাজার খানেক নাম ও ফোন নাম্বার। তার মাধ্যমে দেখা হবে কারা প্রশ্ন ফাঁস করেছে। ব্যাপমের মতো বিভিন্ন পরীক্ষা দুর্নীতিতে জড়িত কিংবা সন্দেহভাজনদের নিয়েই তৈরি হচ্ছে ওই তথ্য ভান্ডার, যাতে শিক্ষা দুর্নীতি চক্র সামনে আনা যায়। গুজরাটের গোধরায় পাঁচই মে নিট পরীক্ষার দিন নানা অনিয়মের অভিযোগ উঠেছিল। অপরাধমূলক ষড়যন্ত্র, প্রতারণা, বিশ্বাস ভঙ্গ সহ একাধিক অভিযোগ দায়ের হয় গোধরা পুলিশের কাছে। অভিযোগ, সাতাশ জন পরীক্ষার্থীর নিট উত্তীর্ণের জন্য নানা অসাধু উপায় অবলম্বন করা হয়েছিল। আজ পাঁচ মহলে পুলিশ সুপার জানিয়েছেন, সিবিআইয়ের একটি দল গোধরা পৌঁছে স্থানীয় পুলিশের সঙ্গে যোগাযোগ করছে, তাদের সমস্ত সহযোগিতা করা হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। অভিযোগের কেন্দ্রে থাকা জালারাম স্কুলেও ঘুরে দেখবেন সিবিআই আধিকারিকেরা। ওই স্কুলের প্রিন্সিপাল সহ তিনজনের বিরুদ্ধে রয়েছে গুরুতর অভিযোগ। পড়োশী রাজ্য মহারাষ্ট্রেও নিটের পোস্ট ফাঁস যুক্ত থাকার অভিযোগ শিক্ষকদের বিরুদ্ধে। দুই শিক্ষক সহ চারজনকে গ্রেপ্তার করেছে মহারাষ্ট্র পুলিশ। শনিবার লাতুরের ওই দুই শিক্ষক সঞ্জয় তুকারাম যাদব এবং জলিল পাঠানকে আটক করা হয়। রবিবার ছেড়ে দেওয়া হলেও পরে গ্রেপ্তার করা হয়। এফআইআর এ বলা হয়েছে, ধৃতরা টাকার বিনিময়ে পরীক্ষা সংক্রান্ত নানা তথ্য বিক্রি করতেন।
ধৃত দুই শিক্ষকের ফোনে পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড, পরীক্ষা কেন্দ্র এবং আর্থিক লেনদেনের সংক্রান্ত নানা তথ্য মিলেছে। এই তদন্তে উঠে এসেছে দিল্লির যোগ। ধৃতদের মধ্যে রয়েছে গঙ্গাধর নামে দিল্লির এক বাসিন্দা। তিনি সঞ্জয় এবং ওমর খানের সঙ্গে পরীক্ষার্থীদের যোগাযোগ করিয়ে দিতেন। সেখানে বিপুল অর্থের বিনিময়ে নিশ্চিত সাফল্যের আশ্বাস দেওয়া হতো। এর আগে প্রশ্ন ফাঁসের অভিযোগে বিহার পুলিশও চারজনকে গ্রেপ্তার করেছে। এদিকে নিটের আয়োজক সংস্থা এনটিএর আধিকারিকদের বিরুদ্ধে ওএমআর এর কারচুপির অভিযোগ তুলে সিবিআই ও ইডির তদন্তে আর্জি জানিয়ে মামলা হলো সুপ্রিম কোর্টে। তবে বিচারপতি মনোজ মিশ্র এবং বিচারপতি এস ভি এন ভাট্টির বেঞ্চ ওই আবেদন নিয়ে প্রশ্ন তুলছে। বলা হয়, অনুচ্ছেদ বত্রিশের আওতায় কিভাবে এই আবেদন হতে পারে? হাইকোর্ট থেকে আবেদন প্রত্যাহার করে শীর্ষ আদালতে উপস্থিত হওয়ার কথা বলা হয়। আজ সুপ্রিম কোর্টের অবকাশকালীন বেঞ্চ এক মামলায় সিবিআই ও ইডিকে নোটিশ পাঠানোর আবেদন জানানো হলেও বিচারপতি এ এস ওকা জানিয়েছেন, জরুরি ভিত্তিতে শুনানির প্রয়োজন নেই। আটই জুলাই মামলার শুনানি হবে। নিট এবং নেট জটে যখন কেন্দ্র জেরবার, সেই সময় বিজেপি শাসিত উত্তরপ্রদেশে নিয়োগ দুর্নীতি প্রশ্ন ফাঁসের অভিযোগে চার ইঞ্জিনিয়ারকে গ্রেপ্তার করা হয়েছে। প্রিন্টিং প্রেস থেকে প্রশ্ন ফাঁস হয়েছিল বলে অভিযোগ। এর নেপথ্যে চার ইঞ্জিনিয়ার। লোকসভায় বিরোধী বেঞ্চের দ্বিতীয় বা তৃতীয় সারির কোনার আসন নরেন্দ্র মোদীর জমানায় গত দশ বছরে এই আসনে বারবার রাহুল গান্ধীকে বসতে দেখা গিয়েছে। আজ নতুন লোকসভার প্রথম অধিবেশনে প্রথম দিনে তাকে দেখা গেল একেবারে প্রথম সারিতে। সমাজবাদী পার্টি এসপির অখিলেশ যাদব এবং তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক সারিতেই, এবং সেখান থেকে মোদীর শপথ গ্রহণের সময় তাকে সংবিধান দেখালেন রায়বেরেলির সাংসদ। রাহুলের এই ফ্রন্ট ফুটে এসে খেলা দেখিয়ে কংগ্রেস নেতারা মনে করছে এবার তিনি লোকসভায় বিরোধী দলনেতার দায়িত্ব নিতে চলেছে। কারণ বিরোধী মঞ্চে প্রথম সারিতে আজ যেখানে তিনি তার পরিচিতি সাদা টি শার্ট পরে বসেছিলেন, সেই আসনটি বিরোধী দলনেতার জন্য নির্দিষ্ট। আজ প্রিয়াঙ্কা গান্ধী বঢরার স্বামী রবার্ট বঢরা বলছেন, রাহুলকে নিজের ভাইয়ের মতো চিনি। আমি জানি ও যেটা করে মন প্রাণ দিয়ে করে। আমার মনে হয় ও বিরোধী দলনেতার দায়িত্ব বোঝে। রাহুলকে লোকসভার বিরোধী দলনেতার দায়িত্ব গ্রহণের আর্জি জানিয়ে কংগ্রেস ওয়ার্কিং কমিটিতে ইতিমধ্যে প্রস্তাব পাশ হয়েছে। তিনি দলের সংগঠনে মন দিতে বেশি আগ্রহী। আজ লোকসভা অধিবেশনের পরে রাহুল চলতি বছরের শেষে ঝাড়খণ্ডের বিধানসভা ভোটের প্রস্তুতি নিয়ে ওই রাজ্য নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। চলতি মহাসপ্তাহে মহারাষ্ট্র, হরিয়ানা এবং জম্মু কাশ্মীর নিয়ে বৈঠক করবেন তিনি। কংগ্রেস নেতারা বলছেন, সাংগঠনিক দায়িত্ব দলীয় সভাপতির কাঁধে ছেড়ে দিন রাহুল, বরং তিনি মন দিয়ে নরেন্দ্র মোদীকে নিশানা করতে, যা অনেক বেশি জরুরি। কংগ্রেসের অন্য কেউ বিরোধী দলনেতা হলে অখিলেশের মতো অন্য দলের বিরোধী নেতারা প্রচারের আলো নিয়ে চলে যাবেন। কংগ্রেস সূত্রের খবর, আগামীকাল উত্তরপ্রদেশ থেকে লোকসভার সাংসদ হিসেবে রাহুল শপথ নেওয়ার পরে বিরোধী দলনেতার বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা হবে। গত দশ বছর কংগ্রেসের হাতে লোকসভার মোট দশ শতাংশ আসন ছিল না বলে বিরোধী দলনেতার পদ জোটেনি।
প্রথম মোদী সরকারের মল্লিকার্জুন খাড়গে, দ্বিতীয় মোদী সরকারের লোকসভায় কংগ্রেস দলের নেতা ছিলেন অধীর চৌধুরী। তিনি পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান পদেও ছিলেন। রাহুল বিরোধী দলনেতা হলেও পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান পদে মনীষ তিওয়ারির মতো কোনো কংগ্রেস নেতাকে দেখা যেতে পারে। রাস্তায় জমা জল থেকে নোংরা পরিষ্কারে অবহেলা, গাজোয়ারি করে সরকারি জমি দখল থেকে পথবাতি দেখভালের অবহেলা, পুরসভা এবং পঞ্চায়েতের নাগরিক পরিষেবা নিয়ে উষ্মা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল সোমবার নবান্ন সভাঘরে প্রশাসনিক ব্যক্তিত্ব থেকে প্রতিনিধি মুখ্যমন্ত্রী ভর্ৎসনা থেকে ছাড়া পেলেন না কেউই, এমনকি কয়েকজনের নাম করে কাজের সমালোচনা করছেন মুখ্যমন্ত্রী। কলকাতা হাওড়ার রাস্তার অবস্থা দেখে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে বেরোতে হবে? শুধু উপর দেখলে হবে, নিচে দেখতে হবে না? রাস্তা দেখে না, আলো দেখে না, শুধু ট্যাক্স বাড়ানো আর লোক বসাচ্ছে, এছাড়া প্রশাসনের কোনো ব্যবস্থা নিচ্ছে না। পাশাপাশি তৃণমূল ত্যাগী এবারের বিজেপি লোকসভা প্রার্থীকে নিশানা করে মুখ্যমন্ত্রী বলেন, রথিন যখন চেয়ারম্যান ছিল তখন হাওড়ার বারোটা বাজিয়ে দিয়েছে। হাওড়ার অনেক রাস্তায় অ্যাম্বুলেন্স ঢোকার জায়গা পর্যন্ত নেই। মমতা জানান, রাজ্য সরকারের একের পর এক জায়গা বেদখল হয়ে যাচ্ছে, বাইরের রাজ্যের লোকজন এসে ঘাঁটি গাড়ছেন। তার কথায়, কোথাও জবরদখল হলে কেন পদক্ষেপ হচ্ছে না? মুখ্যমন্ত্রী জানিয়েছেন, টাকার বিনিময়ে জনপ্রতিনিধি এবং প্রশাসনের কেউ কেউ অনৈতিক এবং অবৈধভাবে জমি ভরানোর কাজ করছেন। তিনি বলেন, অনেকেই আছেন, এর মধ্যে নাম বলে কাউকে অস্বস্তিতে ফেলতে চায় না, তবে একটা গ্রুপ তৈরি হয়েছে, খালি জায়গা দেখলেই তারা লোক বসাচ্ছেন। বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে, এইসবের রাজ্যের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। হাওড়ার নাগরিক পরিষেবা নিয়ে মুখ্যমন্ত্রী সবচেয়ে বেশি অভিযোগ করেছেন। তিনি বলেন, জঞ্জাল পরিষ্কার হয় না, যিনি দায়িত্ব আছেন তাকে বলছি, অমৃতা রায় বর্মন এসডিও। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্টের মধ্যে জানাতে পারেন। Thank you friends, thank you for watching.